তো হ্যালো দর্শক বন্ধুরা, চলে এসেছি আমি তোমাদের সাথে স্বামী বিদেশ ৭১ নিউজে অসময়। এখন বাজে রাত ১টা, যদিও এখন রাত না, এখন হচ্ছে দিন। তোমাদের মাঝখানে আমি চলে এসেছি অসময় টিভির একটা নিউজ নিয়ে। তো বাংলাদেশে আইপিএল শুরু হয়ে গিয়েছে, 1975 সালের আইপিএল, সেটা আমি এখন রিভিউ দেবো আপনাদের সাথে। তো চলো বন্ধুরা, রিভিউ দেওয়া যাক। তার আগে একটা অ্যাড দিয়ে নেবো, অ্যাড না দিলে আমাদেরও তো পেট চলবে না। চলো গাইস, অ্যাডে ফিরে যাই, যাও।
এটি এমন একটি তেল, এটি উগান্ডা থেকে অর্ডার করা হয়েছে, যা মাথায় দিলে চুল হয়ে যাবে ঝকঝকে এবং আমার মতো টাকলা। তাহলে আপনারা এখনই কি দেখছেন, তাড়াতাড়ি অর্ডার করুন এই উগান্ডার তেল, মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা প্যাকেট, মাত্র 10 টাকা।
তো হ্যালো দর্শক বিন্দু, ফিরছি বিরতির পর আমি আপনাদের সাথে আসি স্বামী বিদেশ ৭১ নিউজে। তো এখন সরাসরি আমরা চলে যাবো খেলার মাঠে। চলে এসেছি সরাসরি আমরা খেলার মাঠে। তো এখন গিয়ে দেখবো প্লেয়ারদের কি খবর আর আম্পায়ারের কি খবর। আম্পায়ারের কাছ থেকে কিছু আমরা জানবো। তো চলো আমাদের সাথে সাথে আসো। তো এই দেখো সব প্লেয়াররা দাঁড়ায় করেছে। তো এখন আমরা আম্পায়ারের কাছ থেকে কিছু শুনবো। আম্পায়ার ঢাকা নাকা ডিস্কো, ক্যামেরাম্যান এদিকে ক্যামেরা ঘুরাও। আম্পায়ার কিছু বলেন।
আমি বেশি কথা বলবো না, একটাই কথা বলবো যে খেলাটা খুব ভদ্র সহ্যভাবে খেলা হবে, কোনো মারামারি কোনো বিশৃঙ্খলা হবে না, খুব সুন্দরভাবে খেলা হবে। বিশেষ করে এই প্লেয়ারটা তো জায়গায় চলে না, এ তো ব্রাজিলের খেলা, এ কি ব্রাজিলের জার্সি পরে ফুটবল করবে শালা, এ ক্রিকেট খেলে কি 23 বাদ দিতে হবে, বাদ দিতে হবে।
হ্যাঁ, এটা হচ্ছে তো আমার একটা প্রশ্ন আছে, আপনাদের কি বাজেট কম?
তা অবশ্য আছে, বেশি বাজেট নেই আমরা। নিরা জানে।
এখানে দেখছি এলো ব্রাজিলের পাবলিক, আপনি কি আর্জেন্টিনা?
হ্যাঁ হ্যাঁ,
এখানে আর্জেন্টিনা আছে, আপনি কি? আপনি কি?
আমি আর্জেন্টিনা।
ও আচ্ছা, তা আপনি কি পর্তুগাল?
ব্রাজিল।
ও আপনি ব্রাজিল।
ও তাহলে কি সব প্লেয়ারে রয়েছে, মানে অবশ্যই আছে ক্রিকেট খেলা, কিন্তু বাঘ আছে দুটো, এই দল হলেও আর্জেন্টিনা আর এই দল ব্রাজিল।
এখানে তো সব প্লেয়ারই রয়েছে তাইলে। হ্যাঁ, আপনাদের সিজন কত এটা আইপিএল এ?
তা আমি অত জানি না।
হ্যাঁ হ্যাঁ।
দুটো পান কিনে দেবে আর একটা চা খাই দেবে, আমার এতে শোধ, আমার আর কিছু দিতে হবে না। এরা যা পারে তাই করুক গেছে, খুব ভদ্র সহ্যভাবে আমি আম্পায়ারটা করে দেবো, খেলাটাই যাবে এক গোলায় মাসে দেবো।
তো দর্শক বিন্দুরা, আপনারা দেখতে পারেন এখানে অনেক গোলমাল হচ্ছে। তো সরাসরি আমরা খেলায় ফিরে যাবো। তো চলো খেলায় ফিরে যাই।
তাহলে আমরা চলে আসি বাটা, সরাসরি খেলা করবো। এর আগে দেখা যাক কোন দল আগে ব্যাট করে। তাহলে তুমি কি নিবা? তুমি কি তুমি কি তুমি ম্যান নিবা?
হ্যাঁ, আমি ম্যান দেবো, ম্যান। আমি ম্যান নেবো। হ্যাঁ,
তুমিও ম্যান নিবা? তাহলে আমি কোন দল দেবো? ম্যান তো দুজন, ম্যান তো দুজন নেবে, তাহলে আমি কোন দল কারে কি দেবো?
আমি ম্যান দেবো।
তুমি কি নিবা?
আমিও ম্যান নেবো।
তাহলে তুমি এই ফিট নাও, তুমি এই ফিট নাও।
আমি ম্যান তাহলে।
কি দিলে রে? তাহলে আর্জেন্টিনার টিম দিয়েছে 50টা আর ব্রাজিলের টিম দিয়েছে 10টা। তাহলে ব্রাজিলের টিমই এ ম্যাচ দেওয়া যাবে না, তাহলে একটা হাল ছেড়ে দিই, আর্জেন্টিনার টিমই দিয়ে দিই।
তো দর্শক বিন্দু, অনেক জ্ঞানজামের পর দুর্নীতির পর শুরু হয়ে গেছে খেলা। তো তোমাদের সাথে আমি এখন লাইভে দেখাবো খেলা। তো চলো লাইভটা শুরু করা যাক।
So what a game we are having here. Will there be another twist in the tail? The bulldozers of district deliveries.
A few moments later.
এই এক ঘন্টায় যাচ্ছে সে বোলিং করে, বোলিং আসে না কেন? হলো ওই বল কর, আম্পায়ার স্যার বল করেন।
আমি আম্পায়ার না, তুমি বল করবার, আমি কি আম্পায়ার? এখানে বল করতে আসি। এই আজকে আজকে বলিং দেখি আসি। এ বলিং কই? ও শালা বাগানে কি এসছিস? তুই বাগানে কি এসছিস? এ ব্যস্ত হয়, বল করতে ব্যস্ত হয়। টাইগার টাইগারের শালা তো এক্ষুনি আম্পায়ার সব বেশি রাউন্ড করে দিচ্ছিল। এই ব্যাট দিয়েছিল বাবু। এ বল কর। Not out, not out, dot ball. আবার বল কর। এ নেইমার কি অ্যাক্টিং করতে হচ্ছে? এ পানি নিয়ে আয়, পানি নিয়ে আয়, পানি নিয়ে আয়। এ কলসা, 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 পানি দে, পানি দে মাথায়, পানি দে মাথায়, পানি দে মাথায়, পানি দে, এই পানি দে,
শালা নেইমার শুয়োরের বাচ্চা।
পানি দে, এবার নিয়ে আয়, নিয়ে আয়। ওরে আল্লাহ রে,
হিন্দে হিন্দে
ওরে বাতাস দে, বাতাস দে, বাতাস দে, বাতাস দে, না নিয়ে যাবে না। বাতাস ওরে তোমার সে সময় খেলা চেষ্টা খাবেন সবার।
এই নেইমারে গেঞ্জি পরে দিবে এই আছে।
তো দর্শক বিন্দুরা, আজকে খেলাটা এই জায়গায় স্থগিত করা হচ্ছে, কারণ আমাদের নেইমার প্লেয়ারটা আহত হয়ে ইনজুরিতে পড়ে গিয়েছে। সেজন্য আজকের খেলা এখানে স্থগিত করা হচ্ছে। আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট সিজনে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট সিজনে। আল্লাহ হাফেজ।
Fire Gang 112।